স্বাগত জানাচ্ছি অল টাইম খবর 24-এর পর্দায়। এই মুহূর্তে আমরা শিব চতুর্দশী পূজা আজ, আর আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কল্যাণপুর স্থিত ঘিলাতলী যে মন্দির রয়েছে সেখানে। এখানে মানুষের ভিড় আমরা লক্ষ্য করতে পারছি। প্রচুর মানুষ এই শিব চতুর্দশী শিবের স্নান যাত্রার জন্য, স্নান পর্ব করার জন্য ইতিমধ্যে উপস্থিত হয়েছেন। আমরা সেই ছবি আপনাদের দেখাচ্ছি মন্দির প্রাঙ্গণ থেকে। আমরা মন্দিরে যাব, মন্দিরের ভিতরের ছবি দেখাবো। ইতিমধ্যে আমরা পূজা অর্চনা চলছে, এই পুজো আপনাদের সামনে সরাসরি সম্প্রচার করছি অল টাইম খবর 24-এর পর্দায়। ইতিমধ্যে এখানে বহু মানুষ পূজা অর্চনা দিয়ে মোম ধূপকাঠি লাগাচ্ছে, প্রার্থনা করে, আমরা সেই ছবি দেখাচ্ছি। এবং ইতিমধ্যে এখানে পূজা অর্চনায় অংশ নিয়েছেন এলাকার বিধায়ক পিনাকি দাস চৌধুরী, সপরিবারে এই শিব চতুর্দশী স্নানে অংশ নিয়েছেন। আমরা সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি অল টাইম খবর 24-এর পর্দায়। আমরা এখানে যে ছবি আপনাদের দেখাচ্ছি, এই ঘিলাতলী স্থিত ত্রিপুরেশ্বরী শিব মন্দির থেকে সরাসরি আমরা সম্প্রচার করছি। দেখতে পাচ্ছেন, আমরা মন্দিরের ছবি আপনাদের সামনে তুলে ধরবো। মন্দিরে বহু মানুষ ইতিমধ্যে উপস্থিত হয়েছে এবং আমরা এই ছবি আপনাদের সামনে সরাসরি সম্প্রচার করছি এবং এখানে উপস্থিত বহু মানুষ এই পূজা অর্চনায় অংশ নিচ্ছেন।
এখানে পুরোহিত মশাই রয়েছেন, ওনার সাথেও একটু কথা বলার চেষ্টা করব। এখানে এই আয়োজনে উপস্থিত হয়েছেন, কিরকম লাগছে?
দারুণ, দারুণ, খুব ব্যাপার, খুব সুন্দর।
আজকের দিনে কি কারণে এরকম করা হচ্ছে?
আজকে সকাল থেকে মানে চতুর্দশী লাগার পর পুজো শুরু হয়েছে। যারা রাত্রিতে করবেন, নিশি করবেন, তারা চার প্রহরে পুজো হবে, ধরেন 6:30 থেকে শুরু হবে চার প্রহরে। আর যারা রাত্রে পারবেন না, তারা আজকে সকালবেলা এখন দিচ্ছেন আর কি। আর যারা বৈষ্ণব মতো করবেন, তারা তো আগামীকালকে করবেন। শিবরাত্রি বিভিন্ন বিভাগ আছে এই মন্দিরে, প্রত্যেক বছর বিশাল পূজা হয়, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং আমরা সবাইকে বলছি, মানে সুশৃঙ্খলভাবে আপনি আসুন, শিবকে স্নান করান, আপনার মনস্কামনা যাতে পূর্ণ হয়।
এখন পর্যন্ত কত মানুষ এসেছে?
এখন পর্যন্ত 100-150 হয়ে গেছে, আরো তো প্রচুর রয়েছে।
কিরকম আশা আছে আজকে?
হ্যাঁ, আজকে সারা দিন রাত্র, আমি তো 3টা পর্যন্ত থাকি, 3টা 3:30 তো বাজে। তো প্রত্যেক
কোন কোন জায়গা থেকে লোকজন আসে?
হ্যাঁ, সারা ত্রিপুরার বিভিন্ন প্রান্ত থেকেই আসে, খোয়াই জেলা নয়, অন্য বাইরে থেকে অনেক লোক আসছে। ভালো লাগছে। সবাইকে আমাদের মন্দিরের পক্ষ থেকে আমন্ত্রণ রইল, আপনারা যাতে সবাই আসেন, এই মন্দিরটা দেখেন, খুব ভালো লাগবে।
আজকের পুজোর সময়টা কি রয়েছে?
আজকে তো সকাল 10টা নাগাদ শুরু হয়েছে চতুর্দশী, শিবরাত্রি বিহিত পুজো রাত্র 6:30 নাগাদ শুরু হবে, এরপর চার প্রহরে হবে।
একেবারে ধন্যবাদ। এখানে যিনি পুরোহিত রয়েছেন, ওনার সাথে কথা বলেছি। একেবারে সম্পূর্ণ চিত্র আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন অল টাইম খবর 24 পর্দায়। আমরা এই ভিড়ের মধ্যেও একেবারে জানার চেষ্টা করছি, দূর দূরান্ত থেকে কিন্তু মানুষজন এখানে উপস্থিত হচ্ছেন এই শিবকে জল দেওয়ার।